এখন কি তৈরি করব?
আইস লাতে।
আইস লাতে। সো কে তৈরি করবে? শান্ত। শান্ত স্যার,
শান্ত ভাই,
জি স্যার।
আপনার নাম শান্ত কেন হয়েছে?
কারণ ও অশান্ত থাকে তাই।
না, সব থেকে অশান্ত ছেলে। সো মেক করেন। আইস লাতে তৈরি করার জন্য আমরা প্রথমে কি নেব?
Ice.
জোরে কথা বলবেন, কথা বলা অভ্যাস করেন সবাই। প্রথমে আইস নিয়ে নেব, ক্লিয়ার?
জি স্যার।
আইস কতটুকু নেব? পরিমাণ মতো।
পরিমাণ মতো।
দেন তারপরে কি নেব?
Milk.
Milk.
খালাস খালাস খালাস, আল্লাহ হাবিব খালাস। হ্যাঁ, এবার আমরা মিল্ক নেব। মিল্ক কি নিতে হবে? হট না কোল্ড?
Hot.
Hot.
না, কোল্ড মিল্ক নিতে হবে। কোল্ড মিল্ক এটার ভিতরে আছে। হ্যাঁ, মনে হারাই ফেলছেন শান্ত। আমরা হচ্ছে কোল্ড মিল্ক নেব, Clear?
Cold milk.
শুধু এসপ্রেসো শটটা আমাদের গরম যাবে, মনে থাকবে?
G sir.
দ্রুত ঢালেন, দ্রুত ঢালেন, ভয়ের কিছু নাই, ভয় পাইন না ভাইজান। খালাস খালাস। এবার এসপ্রেসোটা দেন। এসপ্রেসো কতটুকু নেবো? 36 ml, clear?
36 ml।
এটা কি হয়ে গেল?
Ice
Ice latte.
আইস লাতে।
latte.
এখন চাইলে আমরা অপশনাল ভাবে কি কি অ্যাড করতে পারি?
Sir, sugar syrup.
Sugar syrup দিতে পারি, আবার
Condensed milk.
Foam add করতে পারি।
সোয়াইয়া ফোম, মানে কি অল্প একটু ফোম দিতে পারি। তো দেন চামচ কই, এই যে চামচ দিয়ে দেন, চাইলে অল্প একটু দেন, বেশি দিলে কি হয়ে যাবে, সেটা ক্যাপাসিনো হয়ে যাবে, ক্লিয়ার? দেন তল থেকে তোলেন, তল থেকে তোলেন, স্মুথ ফোমটা দিতে হবে, ক্লিয়ার? অনেকক্ষণ আগে ফোম করা হয়েছে তো এই জন্য ফোমটা বসে গেছে। খালাস, এটা কি?
Ice latte.
আইস লাতে। খালাস খালাস খালাস। তাহলে এটা হচ্ছে আইস লাতে। এখন যদি অপশনাল আমরা অ্যাড করতে চাই আরো, তাহলে আমরা সুগার সিরাপ অ্যাড করতে পারি, Clear?
Syrup.
মনে থাকবে তো? এটা উঁচা করেন। এটা কি শান্ত?
Ice latte.
সুইসমা গিন্দা এর সুগুল মালুম
আজ্ঞে মোহাম্মদ শান্ত। أنا معلوم كل شيء شغل বারিস্তা।
মালুম ক্যাপসাউই গাওয়া আইস লাতে
আইয়ো আমাদের
গুল
স্যার, প্রথমে আমরা 150 গ্রাম আইস নেব।
120, 110, 130, মানে পরিমাণ মতো আপনার যে সকল গ্লাসে আইস মানে আইস লাতেগুলো সার্ভ করা হয় সেই ধরনের।
আচ্ছা, পরিমাণ মতো করলে তো
যেমন আইস লাতেগুলো কোন ধরনের গ্লাসে হয়ে থাকে, 240 to 360 ml এর কাপে সাধারণত
মজিতো হয়ে থাকে।
আইস লাতে হয়ে থাকে।
আইস লাতেগুলো সার্ভ করা হয়ে থাকে। সো আপনার যে গ্লাস অনুযায়ী আপনারা সেভাবে আইস নেবেন। তো হিসাব করলে আপনার 120 ml আইস হয়ে থাকে সাধারণত, ক্লিয়ার?
জি স্যার।
আর পিস হিসাব করলে কয় পিস হয়ে থাকে? 15 থেকে 16 পিস। সো আইসের সাইজ অনুযায়ী, ক্লিয়ার? এখন এই সাইজের আইস দিলেন, একটু মোটা সাইজের, তখন কি হবে? তখন পিসে কমে যাবে। সেই জন্য আপনাকে মাথায় রাখতে হবে যে পরিমাণটা, যদি এখন আইসের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে, আবার আইসের পরিমাণ কম হয়ে গেলে ব্যালেন্স হারাই যাবে। ক্লিয়ার?
জি স্যার।
সব কিছু ব্যালেন্স হিসাবে রাখতে হবে, মনে থাকবে?
জি স্যার।
ভয় পাচ্ছেন?
জি না স্যার।
হ্যাঁ, শান্ত তো ভয় পাইতো এর আগে, নতুন নতুন আইসে। হ্যাঁ, ভয় পাইতেন?
জি স্যার। জি স্যার, আগে পাইতাম।
আওয়াল ফি খফ সা
জি স্যার।
আলহিন মাফি খফ সা
জি আইয়ো।
খফ বাস আল্লাহ, মাফি খফ নফর।
আল্লাহ। আল্লাহ।
ক্লিয়ার?
আইয়ো
ইনতা সাওয়া সাওয়া আল্লাহ মজুদ, মানে কি?
আল্লাহ
আল্লাহ তোমার সাথেই আছে। ক্লিয়ার?
স্যার।
আল্লাহ আমার সাথে আছে। হাগ্গি সাওয়া সাওয়া আল্লাহ মজুদ, আল্লাহ আমার সাথেই আছে। পারবেন তো আপনারা?
জি স্যার, এখন পারবো।
ইনশাল্লাহ। এবার নেক্সট।